কেমন ওজন হবে ভাই গরুটার?
ষোলো মন।
ষোলো মন। এই যে দেখেন এত বড় গরু, তারপরেও মাশাআল্লাহ দেখেন এখনো কত মোটামুটি জায়গা রয়ে গেছে, চামড়া একেবারেই পাতলা।
জায়গা আছে একদম পাতলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো চার পাঁচ দুই হাজার চব্বিশ শনিবার, অবস্থান করছি হযরতপুরের কেরানীগঞ্জের যেই হাট সেই হাটে। মাশাআল্লাহ দেখেন বিশাল দুইটা গরু আমরা দেখতে পাচ্ছি। তো আসলে একটু জানানোর চেষ্টা করব যে কোরবানির বড় বড় গরুগুলো হাটে কীরকম দামে বিক্রি হচ্ছে এবং কেমন গরু হযরতপুর হাটে এখন আছে এবং উঠছে। তো এই যে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, যেমন তার গায়ের রং সেরকম তার দেহ, সব কিছু মিলিয়ে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এবং এই যে মাশাআল্লাহ দেখেন এক একটা সাইজ। তো এই গরুগুলো যিনি নিয়ে আসছেন ওনার সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়ের নামটা একটু জানি।
বাবর আলী ভাই।
বাবর আলী ভাই। বাবর আলী ভাইয়ের ভিডিও এর আগেও দিছিলাম আমরা, যদিও গত বছর অনেক ভিডিও করছি।
জি ভাই। জি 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 করছেন, আলহামদুলিল্লাহ।
তো ভালো আছেন না? মাশাআল্লাহ যেই গরু দেখতে পাচ্ছি নিয়ে আসছেন, হ্যাঁ খুবই সুন্দর লাগতেছে দেখি, একেবারে ওই যে যেটা বলে যে একের গরু, হ্যাঁ গরুই সুন্দর, কিনছেন সুন্দর দেখে।
জি, গরুই সুন্দর, গরুই সুন্দর, কিনছি সুন্দর দেখে। জি জি জি।
আচ্ছা একটু জানি কয় দাঁতের গরু, কেমন?
দাঁতে চারটা।
চার দাঁতের।
জি।
আচ্ছা যদি জাত সম্পর্কে জানতে চাই, আসলে জাতটা তো একটু শাহিওয়াল, কেমন ওজন হইতে পারে আনুমানিক?
জাত শাহিওয়াল। শাহিওয়াল।
স্কেল তো আর নাই, আমরা তো আর
ওজন ওজন কত হবে? নয় সাড়ে আট।
সাড়ে আট থেকে নয় মন। যারা দেখতেছে তাদের সামনে এখন ধরা আছে, তারাও তাদেরও একটা আইডিয়া হইতে পারে হয়তো যে কেমন হইতে পারে।
জি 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 জি।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা চুট দেখতে পাচ্ছি দর্শক। তো কীরকম চিন্তা ভাবনা?
দাম চাইছি তিনশো বিশ,
তিনশো বিশ,
কয়ে দিছি দুই নব্বই বলে দিছি।
দুই নব্বই বলে দিছেন। আচ্ছা দামাদামি তো হইতেছে মনে হয় উঠতে।
দাম দর হইতেছে হইতেছে কম বেশি হইতেছে।
বড় গরু যারা নিয়ে আর চিন্তা ভাবনা করে আসবে, আমার মনে হয় গরুটা দেখলেই এক একবারে এক নজরেই চোখে লেগে যাবে।
জি, গরু ভালো যায়, গরু তো ভালো, গরু সুন্দর গরু বলে দিছি।
আচ্ছা গরু ভালো। আচ্ছা তাহলে দুইশো নব্বই মোটামুটি ফিক্সড করে দিছেন, বলে দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যদি কারো পছন্দ হয় হয়তো আর একটু দামাদামি করলে হয়তো কিছু।
আড়াই ভাঙতে বলতেছে, আমি বলছি আড়াইয়ের উপরে বলতে হবে।
আচ্ছা আচ্ছা আড়াইয়ের উপরে বলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা কয়টা নিয়ে আসছেন আজকে?
ছয়টা গরু আনছি।
ছয়টা গরু নিয়ে আসছেন। ওই যে লাল আরেকটা গরু গরু দেখতে পাচ্ছি আপনার, ওইটাও তো আপনার?
জি, ওটাও আমার, ওটাও আমার।
ওইটাও আপনার। ওইটা কেমন ওজন হবে?
জি আছেন, এখানে আছেন।
আচ্ছা আমরা একটু গরুটার কাছেই যাই।
চার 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 চার
আহ
ওজন একই সেম হবে, ওটা আর ওটা একই সেম ওজন হবে।
একই হবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক আরেকটা জিনিস দেখাই, সেটা হলো এই যে দেখেন গরুটার আমি যেটা দেখছি, এই যে দেখেন এত বড় গরু, তারপরেও মাশাআল্লাহ দেখেন এখনো কত মোটামুটি জায়গা রয়ে গেছে, চামড়া একেবারেই পাতলা, একেবারে পাতলা।
জায়গা আছে একদম পাতলা। এটাও দাঁতের চারটেই, চার দাঁতের গরু।
এটাও চার দাঁতের গরু। কি জাতের গরু এটা?
এটা ওই শাহিওয়ালি।
শাহিওয়াল।
জি, শাহিওয়াল একই ওজন সেম না, ওইটার থেকে এটা একটু কম আছে, একটু কম আছে, কালারটা একটু কম।
আচ্ছা ওজন যেহেতু একই, দামও কি একই নাকি? একটু কম আছে, কারণ হইলো কালার না, কালার কালার এবং চুট, ওটা আসলে দেখতেও একটু সৌন্দর্য।
জি জি জি, ওইটা একটু সৌন্দর্য বেশি।
তো কীরকম কীরকম চিন্তা ভাবনা করতেছেন এটা?
এটা এক পঁচাত্তর, দুই পঁচাত্তর বলে দিছি।
দুই পঁচাত্তর। এখন তো অনেকেই বলবো যে ভাই আগেরটাই তো ভালো ছিল।
জি,
দুই লাখ পঁচাত্তর বলে দিছেন।
জি জি জি।
আচ্ছা, আর দামাদামি হইছে?
দাম দুই বিশ পঁচিশ, আবার কেউ দুই দশও বলে।
দুই দশও বলে।
হ্যাঁ,
আচ্ছা, কি মনে হয় সব মিলে আসলে হাটের কেমন পরিস্থিতি বা এবছর কেমন যাবে মনে হয়?
হাটে এখন সামনে কি হবে আল্লাহ পাকি জানে। তো বর্তমানে আমরা সারা বছর তো ব্যবসা করি, এবছর তো মনে হয় ব্যবসা ভালো হয় নাই, কাস্টমার না, কাস্টমার কম।
ভালো হয় নাই, সময় আছে যদিও এখনো, তারপরে অবশ্য
আল্লাহ জানে, দেশে তো মনে হয় শান্তি নাই, মানুষের মন কোন মুখে কী হবে বলার জন্য নাই।
এটা একটা ভালো কথা বলছেন যে আসলে সবকিছু মিলে তো আসলে সবাই খুব একটা ভালো অবস্থায় নাই, তো এই জন্য যে যেই ব্যবসাতেই আছে আসলে সে সেই অবস্থাতেই বলতেছে যে তেমন একটা ভালো না, তারপরও বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ আসলে যা যেরকম নেয়।
হ্যাঁ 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 কোনো তেমন একটা ভালো না, ভালো না, ভালো না, আল্লাহর ইচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওইটি ওইটি ওইটি। হ্যাঁ
আসলে কি বলবো, গরুটার সব কিছুই কিন্তু সুন্দর লাগছে গরুগুলোর। দেখেন এই যে লেজটা, লেজটা যদি দেখাই একদম মাটি পর্যন্ত, এবং একেবারে থোকাটাও দেখেন একেবারে ঘোড়ার যে লেজগুলি হয় যেরকম চুল টুল সব কিছু মিলে কিন্তু আসলেই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একদম মাটি বন্ধ, খুবই সুন্দর। জি,
তো এই দুইটা হইলো বড় গরু, আর বাকি চারটা একটু ছোট মনে হয় আছে।
বাকি একটু ছোট আছে। হ্যাঁ,
আচ্ছা, কিরকম রেঞ্জের গরু নেওয়া যাবে আপনার এখান থেকে, মানে সর্বনিম্ন যদি জানতে চাই?
আমি বলি, আমি গরু বেশি, বড় গরু বেশি বেশি মনে করেন তিনশো, আড়াইশো, দুইশো, দুইশো দশ, বিশ, নিচে থাকলে দেড়শোর গরু থাকে, এর নিচে গরু, এর ছোট গরু আমি কিনি না।
আচ্ছা, এর ছোট গরু আর কিনেন না?
না,
না, গরুগুলি যেরকম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ পছন্দ হওয়ার মতোই গরু। আচ্ছা, আমরা কি ওই নাম্বারটা কি দিব?
নাম্বার দেওয়া যাবে, দেওয়া যাবে না কেন, দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেয়া যাবে? আচ্ছা, যদি কারো ভালো লাগে বা দেখে পছন্দ হয়, যদি সংগ্রহ করতে চায় আর কি, সেই ক্ষেত্রে হয়তো আমি আপনার নাম্বারটা দিয়ে দিতে চাই।
জি জি, নেন নেন, ওইটা ওইটা নেন।
জি বলেন।
জিরো ওয়ান সেভেন eight five seven two zero seven zero three.
হ্যাঁ, আচ্ছা, যদি পছন্দ হয় আর কি আসলে কারো গরুগুলো সংগ্রহ করতে চান তাহলে হয়তো যোগাযোগ করবেন। অবশ্যই যারা গরুর চিন্তাভাবনা করবেন যে আসলে গরুগুলো আপনি সংগ্রহ করতে চান, তারাই আসলে মূলত ফোন দিয়েন। খামোখা ফোন দিয়ে আসলে ব্যস্ত মানে ডিস্টার্ব করার আমার মনে হয় প্রয়োজন নাই, কারণ ওনারা ব্যবসা করে, ওনাদেরও সময়ের মূল্য আছে। আচ্ছা, ছোট গরুগুলো এক নজর একটু দেখাই দিতে চাই। এই যে এই পাশে চারটা সুন্দর সুন্দর লাল গরু ওনার এখানে আছে। তো এই সবগুলো মিলিয়ে হচ্ছে ছয়টা গরু নিয়ে আসছে। এই পাশে খুব এই যে টাইগার প্রিন্ট, অনেকে আবার বাংলা লিঙ্কও বলে এই গরুকে এখন। তো এই যে দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর কালারের আরেকটা গরু আছে ছোট। তো এই গরুটার শুধু সম্পর্কে যদি একটু জানি।
ওইটা ওইটা এক পঁচানব্বই দাম চাইছি, এক লাখ পঁচানব্বই চাই, এক পঁচাশি বলে দিছি।
এক লক্ষ পঁচানব্বই, এক পঁচাশি বলে দিছেন,
হ্যাঁ হ্যাঁ, দাম করতেছে পঁয়ষট্টি সত্তর, পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর অলরেডি উঠছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি চার দাঁত না দুই দাঁত?
ওটাও চার দাঁত।
এটাও চার দাঁত।
জি,
আচ্ছা, কেমন হইতে পারে আনুমানিক ওজন?
ওটা ছয় মন প্লাস আছে।
ছয় মন প্লাস,
হ্যাঁ, গরু শক্ত গরু তো। হ্যাঁ ভাই, না
ছয় মন প্লাস। আচ্ছা ঠিক আছে, জি ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ দর্শক, কোরবানির বাজার কিন্তু জমে গেছে। কোরবানির উপযোগী সুন্দর সুন্দর বড় বড় গরুগুলো কিন্তু অলরেডি হাটে উঠে গেছে এবং সেগুলোর বেচা বিক্রিও শুরু হয়ে গেছে। তো আমরা জানানোর চেষ্টা করব আসলে কেমন দামে এই গরুগুলো হযরতপুর হাট থেকে বিক্রি হচ্ছে এবং কীরকম দাম চাচ্ছে যারা এই গরুগুলো নিয়ে আসছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি, একেবারে কালো কুচকুচে বিশাল সাইজের। তো এই গরুটা যিনি নিয়ে আসছেন ভাইয়ের সাথে আমরা একটু কথা বল। ভাই যদি একটু এদিকে চলে আসতেন। এই যে সুন্দর বিশাল একটা গরু দেখতে পাচ্ছি, আপনার? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন ভাই?
আমার চারটে।
চারটা গরু নিয়ে আসছেন। বেচা বিক্রি হয়েছে এখনো?
না,
হয় নাই এখনো। এটা কি আপনার পালা নাকি কেনা?
গরু কিনা
গরু কেনা। আচ্ছা, কি হাট থেকে নাকি কোনো বাড়ি থেকে নিয়ে আসছেন?
বাড়ির।
আচ্ছা, বলতেছিলেন যে আজকেই নিয়ে আসছেন একেবারে।
হুম হুম হুম
হ্যাঁ, কেমন ওজন হবে ভাই গরুটার?
ষোলো মন।
ষোলো মন। কি জাতের গরু এটা?
সিন্ধি শাহিওয়াল
সিন্ধি শাহিওয়াল। আচ্ছা, কয় জাতের গরু এটা?
দুই দাঁত।
দুই জাতের গরু। কেমন দাম চাচ্ছেন?
চাইছি সাত লাখ।
সাত লক্ষ টাকা। দামাদামি হয়েছে মনে হয়?
না, হয় না এখন।
দামাদামি হয় না এখনো। কি মনে হয় হাটের কি অবস্থা? কোরবানির বেচাকিনি শুরু হয়েছে না এখনো?
না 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 না, কোরবানি বেচা কিনা এখন শুরু হয়নি, দেরি আছে।
হ্যাঁ, কোরবানির বেচাকিনি দেরি আছে। মানে এখন মূলত যারা আসলে হয়তো আপনাদের কাছ থেকে নিয়ে কিছুদিন লালন পালন করবে, তারপর ওনারা বিক্রি করে, তারা হয়তো গরুগুলি সংগ্রহ করবে।
ওরা আবার পুষবি। হুম, হা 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 হা।
কি মনে হয় আপনি যে এই ষোলো মনের কথা বলতেছেন বলছেন যারা দেখছে তারা কি মনে হয়, তারা কি বলতেছে যে না আসলে হবে এরকম ষোলো মন, নাকি ষোলো মন পুরাই আছে? পুরাই আছে। আচ্ছা, না অনেকেই আবার বলে যে ভাই যারা গরু বিক্রি করে ওনারা তো একটু বাড়াই হয়তো বা বলে, এরকম চিন্তা।
না না না,
তো কেমন চিন্তা ভাবনা আপনার আসলে? সাত লাখ তো চাওয়া দাম, কেমন মনে হয় যাইতে পারে?
চিনতে হবে না, যা বিকে তাই বিক্রি করুন লাগবো। কিনে আনছে হাট অনুযায়ী বিক্রি করা লাগবে।
হ্যাঁ, হাট অনুযায়ী নাকি? হাট অনুযায়ী বিক্রি করা হবে যা বিকে। আচ্ছা আচ্ছা, এটাও আপনার?
হুম,
এটা কীরকম দাম চাচ্ছেন?
এটা চাইছি দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা কয় জাতের গরু?
দুই দাঁত।
এটা দুই দাঁত। মোটামুটি যেটা আসলে দেখছিলাম আমরা যে আসলে এই যে যদি দেখি এর গলা কম্বলটা দেখেন মাশাআল্লাহ বেশ সুন্দর, নাভিটাও কিন্তু বেশ সুন্দর। আর এই পাশে দুইটা ক্রস গরু দেখতে পাচ্ছি আমরা আপনার। এগুলো এটা কি, এটা তো কসাই গরু মনে হচ্ছে নাকি?
না, পালবো, পালা করবো।
হ্যাঁ, এগুলোও পালা যাবে। কয় জাতের গরু এগুলো?
এখানে দুই দাঁত কেটে আউটি।
ও, এগুলোও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো হয়তো পালতে পারবে। এগুলো কীরকম চাইতেছেন একটু জানাই।
এ দুইটা চাইতেছি দুই লাখ সত্তর আশি
দুই লাখ সত্তর আশি কি জোড়া?
জোড়া।
আচ্ছা আচ্ছা।